হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম অনেকদিন পরে ক্যামেরার সামনে ভিডিও করার জন্য। তো এখন হচ্ছে বাজে 12টা। এই যে 12টা বাজে, সকালে খাবার খাইতেছে। এখানে আমার যা এ বডি পাল্টাতে সরা, হাত হাত সাবধান, নতুন বডি কিন্তু মারি, এই বডিটা সরাইতে হবে। এইখানে মশলা, আমরা মশলা রেডি করার জন্য আবার পিছিয়ে পাইতেছি। এই যে রসুন নিলাম, এখন রসুনের দাম বাড়ছে। এখানে টমেটো কাটা আছে, এখানে ডাটা কাটা আছে, আলু দিয়ে ডাটা দিয়ে কি দিয়ে রান্না করবো চলো দেখে। এই যে তেলাপিয়া মাছ ভাজতেছে, এখানে ভাজা হয়েছে। ভাত রান্না করা শেষ, এই যে ভাত এখন রান্না করবো আর আপনাদের সকলের সাথে শেয়ার করবো। গ্যাস থাকে না যদি, আজকে আল্লাহ নাম নিয়ে গ্যাসটা আছে। আজকে মাছগুলো ভেঙে দিয়েছি, সব মাছগুলো আজকে ভাঙছি। গরম পড়তেছে এখন প্রচুর, যেহেতু চৈত্র মাস শেষ, বৈশাখ পড়ছে। বৈশাখ মাসে গরমে আরো বেশি পাগল হয়ে যাবে মানুষ। কাঁচামরিচ বাটা, কাঁচা পাতা মেলানো, মশলা বাটা একটু একটু করে দিয়ে আগে মাছটা ভুনা করে নেব, তারপরে হচ্ছে ডাটা তরকারিটা বসাবো। মরিচ বাটাও দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম। অন্ধকার লাগতেছে। এই টমেটোগুলো এখন দিয়ে দিই। ওই টমেটোর উপরে এখন আমি এই যে মাছগুলো বসাই দিব। সব মাছগুলো দিয়ে দিলাম। একটু পানি, তো আজকে কি কি রান্না বান্না হয়েছে, এই যে সকালে খিচুড়ি রান্না করছিলাম, খিচুড়ি আছে, ভাত রান্না করছি, তারপরে এখানে বট ভুনা আছে, এই যে বট ভুনা করছি, বট ভুনা করা আছে, এখানে আম দিয়ে ডাল রান্না করা আছে। আর রান্না করছি হয়েছে তেলাপিয়া মাছ, এই যে ভুনা করলাম, এই যে তেলাপিয়া মাছটা ভুনা করে নিলাম। আর রান্না এখনো হইতেছে, এটা হইতেছে ডাটা তরকারিটা, এই যে হয়ে গেছে অলমোস্ট রান্না আমার। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বাহিরের আবহাওয়াটা বৃষ্টি হবে, মেঘ করছে, মেঘে আচ্ছন্ন এই যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।